হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজকে দেখাবো Rechargeable speaker. যে Rechargeable স্পিকারগুলো আপনাদের খুবই প্রয়োজন সেই স্পিকার নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদের দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করবেন, অথবা যে প্রোডাক্ট পছন্দ হবে সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ওই নাম্বারেই, তাহলে ওই প্রোডাক্ট সম্পর্কে খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো, এখানে আমি তিনটা প্রোডাক্ট দেখাবো, তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন কোন প্রোডাক্টটা আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। তো এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ড, মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মাইক্রোলজিক। আর এটা কিন্তু ট্রলি সিস্টেম, আপনি কিন্তু এটা মুভ করতে পারবেন, এভাবে চারিদিকে মুভ করতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসার জন্য ছোটোখাটো প্রোগ্রামের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের 802 মডেল। এই ধরনের প্রোডাক্ট বাজারে অনেক আছে, তবে এই ধরনের প্রোডাক্ট অবশ্যই ব্র্যান্ড সবসময় ব্র্যান্ডই হয়, ব্র্যান্ডের প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, পারফেক্টভাবে চালাতে পারবেন, দীর্ঘদিন চালাতে পারবেন। আর এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ND12 একটা মডেল, ND12। এটা হচ্ছে আপনার ট্রলি সিস্টেম, বিগ সাইজের বড় সাইজের একটা স্পিকার। এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক আছে, তবে এই ধরনের মধ্যে অনেকগুলো মডেল আছে, AY12 আছে, W12 আছে, এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আছে। তবে ND12 যে মডেলটা, এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হলো ডাবল মাইক্রোফোন, একটা হলো সিঙ্গেল মাইক্রোফোন। তো আমি এখানে যেটা দেখাচ্ছি এটা হলো ডাবল মাইক্রোফোন। তো এটা কিন্তু আপনার Bluetooth, pen drive, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে দেখতে পারবেন, পেন ড্রাইভ, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, এখানে মাইক্রোফোন একটা ব্যবহার করতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এখানে যেটা দেখাচ্ছি এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ৯,৫০০ টাকা। অনলি ৯,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তবে এই ধরনের মধ্যে যদি আপনি ৫,৫০০ ৬,০০০ টাকার মধ্যে প্রোডাক্ট নিতে চান সেই ধরনের প্রোডাক্টও আছে, তবে সেক্ষেত্রে আপনারা আলোচনা করে নেবেন আমার কাছে। তবে আমি এখানে যেটা দেখাচ্ছি সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস, বাজারের মধ্যে বর্তমান ট্রলি জগতের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বর্তমান বাজারে যে ট্রলিগুলো আছে তার মধ্যে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি এই যে RGB লাইটটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু একটা RGB লাইটটা, এবং এটার সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট, ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না। অনেক ট্রলি স্পিকার কিন্তু সাউন্ড ফেটে যায়, কিন্তু এই যে সার্কেল ব্যান্ডের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এবং এটার ভিতরে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে সেই ব্যাটারিটা কিন্তু বড় সাইজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আদার্স এই ধরনের যে ট্রলি স্পিকারগুলো বাজারে আছে সেগুলো কিন্তু ছোট ছোট লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করছে, যেটা আপনার কিছুদিন গেলে পরপরই নষ্ট হয়ে যায়। যারা এই ট্রলি স্পিকার কিনে আপনারা এই ভোগান্তিটাই সবচেয়ে বেশি ভোগান্তিত হচ্ছেন। কিন্তু যদি সার্কেল ব্যান্ডের এই মডেলটা আপনারা কিনেন আশা করি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এখানে পিছনটা একটু দেখাই দেখেন, এখানে কিন্তু ডিসপ্লে আছে, এখানে আলাদা ব্যাটারি লাইন দিতে পারবেন, ডাইরেক্ট এসিতে চলবে, দুইটা মাইক্রোফোন ইনপুট করতে পারবেন। যদি গিটার ইউজ করতে চান গিটার ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু বেস ট্রেবল সবগুলো আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, ইকো ভলিউম আছে, সবকিছু পারফেক্ট। এরা কিন্তু সাইডে ধরার ব্যবস্থা আছে, আপনি যদি চান এভাবে সাইডে ধরে নিয়ে যাবেন সেটাও নিয়ে যেতে পারবেন। আর এটার মডেল হচ্ছে 12 বিটি, 12 বিটি মডেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 14,000 টাকা। অনলি 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে ট্রলি প্রোডাক্ট আমি এই তিনটা প্রোডাক্টই দেখালাম। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট জানতে ইচ্ছা হয়, অন্য কোনো প্রোডাক্ট বিষয়ে জানতে ইচ্ছা হয়, সেক্ষেত্রে আমার কাছ থেকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। এই প্রোডাক্টে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।